তার ছোট্ট একটা থিওরি দিয়ে আজ পৃথিবীর মানুষ তারা চেনে না, তার নাম জানে না। সে জাস্ট একটা থিওরি ব্যবহার করে ফেসবুকটা একটা ছেড়ে দিচ্ছে। আমরা কি করতেছি, এমবি পড়তেছি, ফেসবুক দেখতেছি, সে কোটি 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 টাকা আয় করতেছে। জাস্ট এরকম একটা থিওরি দাঁড় করানোর জন্য আজ থেকে 10 বছর ধরে মেকানিজম করছে। কিন্তু সমস্যাটা কোথায় দাঁড়ায় জানেন? যখন একজন ডেভেলপারের কাছে যাই, তার সাথে যখন কথা বলি মেলে না। মানে দেখা গেল যে আমি এক থিওরিতে আগাচ্ছি, সে তার সাথে যে কন্ট্যাক্টটা আমার হয়েছে সে আমার বলতেছে ভাই এই কন্ট্যাক্ট আমার সাথে ছিল না, এইটার সাথে যুক্ত করতে গেলে আবার এই দিতে হবে। কথা বোঝেন?
কারণ প্ল্যান যখন সাজাবো আমি রাস্তায় যাইতে পথে তো আর একটা নতুন একটা আসতে পারে প্ল্যান,
যাইতে আর একটা আসবে, আসবেই আসবেই
এডিট হইতে পারে, যুক্ত হইতে পারে।
আসবেই, এটাই স্বাভাবিক, যুক্ত হতে পারে। তখন সে বলে যে না এটা ছিল না, তাহলে এটা কি করতে হবে, এটা আমার এই করতে হবে, এই করতে হবে, এই করে করে 1 কোটি 36 লক্ষ টাকা শুধু www.bluemartworld.com এইটুকু করতে লাগিয়েছে আমাদের।
2 মিনিট কর, 2 মিনিট, 2 থেকে 3 মিনিট।
1 কোটি কত? 36 লাখ। অ্যাপস জানুয়ারি মাসে পাবো, এখন ওয়েবসাইট বেস। কোম্পানির নিজস্ব কোনো অফিস নাই। যেমন আমি আপনার ফুড পার্টনার কোনো অফিস আছে? আছে? কোনো প্রোডাক্ট আছে? কোটি কোটি টাকা প্রতিদিন নেই, নাই কি নাই না? আচ্ছা, আপনার একটা জিনিস বলি, দারাজের যখন শুরু হয় ওদের নিজস্ব কোনো প্রোডাক্ট ছিল, কিন্তু এরপরে প্রোডাক্ট আইছে। আলিবাবার নিজস্ব কোনো প্রোডাক্ট আছে, কিন্তু প্রতিদিন কোটি কোটি টাকা ইনকাম করতেছে কিনা, করতেছে কিনা?
অবশ্যই। উবার, ওর কি একটা গাড়ি আছে?
100% করতেছে। হ্যাঁ, উবার, পাঠাও, এদের গাড়ি আছে।
একটা গাড়িও নাই। হ্যাঁ।
কোনো গাড়ি নাই, একটা।
তাই এই থিওরি করতে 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 আমি আর আমার আর একজন বড় ভাই ZM Selim নাম, বাড়ি খুলনায়, সেটেল সিলেট। সিলেটে ওনার নিজস্ব, ওনার বাবা হচ্ছে ওসি ছিলেন পুলিশের, কিন্তু উনি হচ্ছে ট্রেডার, কোটি কোটি টাকা শেষ করে দিয়েছে ট্রেড করে। ওনাদের টাকা শেষ করছে, পরের টাকা না। তা ওনাদের একখানা জমি আছে, তো ওই জমিটা নিয়ে নিলাম ব্লু মার্টের নামে। 25% মালিক ওনার পরিবার আর 75% মালিক আমাদের র্যাঙ্কধারী। এরকম একটা কনসেপ্ট নিয়ে নাম দিলাম Blue Mart World. আমার কোম্পানির নাম হচ্ছে কি?
Blue Mart World.
Blue Mart World. নাম শুনছেন তো না এর আগে? আজ যে কোম্পানির বয়স 123তম দিন, 122তম মিটিং হবে আজকে। যেদিন শুরু করছিলাম সেদিন মাত্র দুইজন ব্যক্তি ছিল, সেলিম ভাই আর আমি। আজকে 60,000 প্লাস গ্রাহক, 123তম দিনে অল ওভার পৃথিবীর 8টা কান্ট্রিতে অলরেডি শুরু করছি। আমি বলছি পৃথিবীর যে প্রতিপাদ্য বলছি যে পৃথিবীর বুকে।